আল্লাহ তাআলা কোরআনুল কারীমের অপর আয়াত সূরা নাহলের তেতাল্লিশ নম্বর আয়াত বলে, এগুলা কি আমার কথা নাকি? আল্লাহর কোরআনুল কারীমের কথা না? একটু মনোযোগ দেন। মাযহাব কেন মানবেন? যদি বর্তমান সমাজে আপনাকে কেউ আইসে বলে আমি লা মাযহাবি, আমি মাযহাব মানি না, আমি আল্লাহর কোরআন মানি, রসুলের হাদিস মানি, তার জিজ্ঞেস করেন কোরআনের অনুবাদ কি তুমি এমনি পাইছো নাকি? কোরআনের অনুবাদও কোনো আলেম করছে কি? কথা বলে না কেন? দেখবেন আমাদের সমাজে বিভিন্নভাবে বিভিন্ন সময় অনেক প্রচার হয় কোরআনের অনুবাদ করছে একজন হিন্দু ব্যক্তি নাকি? জি না, কোরআনের অনুবাদ কোনো হিন্দু ব্যক্তি করে নাই। কোরআনের অনুবাদ যিনি করছেন ইনি অবশ্যই বড় একজন মুকাল্লিদ আলেম, মুজতাহিদ আলেম, আর ওনারাই কিন্তু কোরআনের অনুবাদ সহজ সরলভাবে করছেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, জোরে করেন আমিন। তো কোরআনুল কারীমের যে আয়াত সূরা নাহলের তেতাল্লিশ নম্বর আয়াত, বাড়িতে গিয়ে কোট করে করে প্রয়োজনে আয়াতটা পড়বেন। যদি বলেন যে হুজুর আমি আয়াত পড়বো, তাহলে আমি এটার মানে কিভাবে বুঝবো? সূরা নাহলের তেতাল্লিশ নম্বর আয়াত, এখন যে ডিজিটাল যুগ, আপনি মোবাইলে ঢুকা গুগলে সূরা নাহলের তেতাল্লিশ নম্বর আয়াতের অনুবাদ দেখলে দেখবেন আপনার চোখের সামনে ফকাফক চলে আসবে। এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলে ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আল্লাহ তাআলা বলেন যে শোনো, তোমরা না জানা কোনো বিষয় অথবা তোমরা যা জানো না, যারা জানে তাদেরকে জিজ্ঞাসা করো। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যে হ্যাঁ যদি তোমরা না জানো তাহলে যারা জানে তাদেরকে জিজ্ঞাসা করো। তাহলে যে সাধারণ কোনো বিষয় অথবা অসাধারণ কোনো বিষয় যেগুলো আমরা জানি না, এগুলো আমরা জাননেওয়ালা কোন মানুষকে প্রশ্ন করব? ওই মানুষকে প্রশ্ন করব যে কোরআন সম্পর্কে জানে, হাদিস সম্পর্কে জানে। এই জন্য আমি আমার একটা খাসলত বানিয়ে নিছি, যেহেতু দুই একটা কথা আপনাদের মাঝেও বলি, কোরআন সুন্নার দুই একটা প্রচার প্রসারণার কথা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচার হয় আমার কথাগুলা। মাঝে মাঝে অনেক মানুষ বিভিন্ন ফতুয়ার বিষয়ে আমাদেরকে কল দেয়। এখন আমাকে কল দিলে আমি এদেরকে একটা উত্তর দেই, ভাই আপনি যে আমাকে কল দিলেন একটা বিষয় জানার জন্য, এখন আমি তো কোনো মুফতি না, আমি কি না মুফতি না, তা আমি আপনাকে কিভাবে ফতুয়া সম্পর্কে জানাবো? এখন উনি আমাকে বলে হুজুর আপনি জানেন না, তাহলে আপনি ওয়াজ করেন কেন? আপনি এ বিষয় জানেন না। ওয়াজ করা এক বিষয়, ফতুয়া দেওয়া আরেক বিষয়। বলেন, ওয়াজ করা এক বিষয়, ফতুয়া দেওয়া। ওয়াজ করা মানে মানুষকে হেদায়েতের পথে ডাকা, ফতুয়া দেওয়া মানে একটা মানুষের আমেল সাবেত করার জন্য মানুষটাকে সহজ সরলভাবে সব এই একটা বিষয় ডাইরেক্টলি আদেশ করা। তো আমি ওনাকে বললাম শোনেন, ওয়াজ যেহেতু করা এক বিষয়, ফতুয়া দেওয়া আরেক বিষয়। আমি যদিও না জানি এই বিষয়, আমি আমার যারা ওস্তাদ আছে অথবা ওনাদের যারা ওস্তাদ আছে আমি তাদের কাছে যাই না, আমি আপনাকে জানাই দিতে পারবো। এখন আপনি রাজি? তখন বলে হ্যাঁ হুজুর আমি রাজি আছি। তখন ওনাকে আমি না জানলেও এই ফতুয়া সম্পর্কে ওনাকে আমি আমার ওস্তাদ থেকে যাই না জানাইয়া দিই। আবার এমন অনেক সময় কোনো ফতুয়া আমাকে প্রশ্ন করছে, আমি জানি, জানার পরেও আমি তাকে ডাইরেক্ট উত্তর দিই না, কারণ কোনটা জটিল ফতুয়া আর কোনটা সহজ ফতুয়া এটা আমার জানা আছে। জানার কারণে কঠিন ফতুয়ার বিষয়গুলা আমি জানার পরেও আমার একজন ভালো উস্তাদের কাছে আমি জিজ্ঞাসা করি, হুজুর এ বিষয়টা তো এভাবে এভাবে একজন প্রশ্ন করছে, উত্তরটা কি হতে পারে? তখন আমি যেটা জানি হুজুর আমার এটাই বলে, বললে আমি হুজুর থেকে যাই না তারপরে জানাই। কারণ কি? কারণ আমি এখনো পরিপূর্ণ ফতুয়া দেওয়ার উপযুক্ত না বিদায় আমি আমার উস্তাদ থেকে যাই না জানাই। এই জন্য কোরআন এবং হাদিসকে সহিভাবে জানার জন্য একজন এমন আলেমের অনুসরণ করা জরুরি যে আলেম মানুষকে বুঝাইলে অথবা যে আলেম কোরআন এবং হাদিস সম্পর্কে প্রশ্ন করলেই সাথে সাথে ওই বিষয়ে উত্তর দিতে পারে। সোশ্যাল মিডিয়া, ইউটিউবে, ফেসবুকে বিভিন্ন মুফতি সাহেবরা দেখবেন ফতুয়া দেয়। একজনে প্রশ্ন করছে, হুজুর দাঁড়ায় প্রস্রাব করছে একজন ব্যক্তি, এখন এই ব্যক্তি দাঁড়ায় প্রস্রাব করার কারণে কি গুনাহ হবে? উনি বলে দিল কবিরা গুনাহ হবে। ডাইরেক্ট বলে দিছে কবিরা গুনাহ। কি কারণে কবিরা গুনাহ হবে, কোন হাদিসের ভিত্তিতে কবিরা গুনাহ হবে, এটা বলছে এটা বলছে তখন আপনি কি করবেন? বুখারী শরীফের মধ্যে এমন হাদিস আছে, আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে প্রস্রাব করেছেন। কিভাবে প্রস্রাব করেছেন? দাঁড়িয়ে। কি অবস্থায় কোন কারণে প্রস্রাব করেছেন এইটা যদি না জানে, এখন যদি কেউ বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে প্রস্রাব করছেন, এটা আপনি মানবেন নাকি? এটা আপনি মানবেন? এটার একটা অবশ্যই কারণ রয়েছে, কিন্তু এই কারণ না চাই না আপনি ডাইরেক্ট ফতুয়া দিলে এ ফতুয়া মানা যাবে না। এই জন্য আমরা যেন কোনো ফতুয়ার মধ্যে ভেজাল না লাগাই, কোনো ফতুয়া সম্পর্কে, কোনো ইবাদত সম্পর্কে মানুষের মাঝে বিভ্রান্ত তৈরি না করি। এই জন্য যেই কোনো একটা মাযহাবের অনুসরণ করা জরুরি। কেউ যদি বলে আমি মাযহাব মানি না, ভাই সাহেব তোমারও আমরা মানি না, ঠিক আছে না? তবে কোনো ঝামেলার দরকার নাই, এতটুক মনে রাখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এখন পর্যন্ত আমাদের কাছে কোরআন হাদিসের যে বিষয়গুলা স্পষ্ট, এই বিষয়গুলো আমাদের কাছে স্পষ্টই। কিন্তু বর্তমান জামানায় নতুন নতুন বিভিন্ন ফতুয়ার মাধ্যমে সমাজের মানুষ বিভ্রান্ত হচ্ছে। আল্লাহর ওয়াস্তে নতুন কোনো ফতুয়া শুইয়া বিভ্রান্ত হবেন না। পূর্বে থেকে যেভাবে আমল করে আসছেন এ আমলই সত্য, এ আমলই হক। আল্লাহ তাআলা এগুলো করার তৌফিক আমাদেরকে দান করুন, জোরে পড়েন আমিন। সবাই দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা আল্লাহুম্মা ওয়ালা।
এবার আসেন ইবনে মাজাহ শরীফের দুইশত তিরাশি নাম্বার পৃষ্ঠার তিন হাজার নয়শো পঞ্চাশ নাম্বার হাদিস শরীফ শুনি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ান আনাস ইয়াকুলু সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজির জবান মোবারকে বলতে শুনেছি, ইয়াকুলু ইন্না উম্মতি লা তাজতামিউ আলা দালালাতিন। নিশ্চয় নবীজি বলতেছেন, নিশ্চয় আমার উম্মত পথভ্রষ্টের উপর ঐক্যমত থাকবে না। যারা পথভ্রষ্ট, যারা খারাপ, যারা অপর পথের মধ্যে চলে গিয়েছে, আমার উম্মত পথভ্রষ্টদের উপর তারা বিশ্বাস করবে না। নবীজি কেন? নবীজি বলতেছেন, ফাইদা রাআইতুম ইখতিলাফান, তোমরা দেখতে পাবে অতি সত্বর তোমাদের কাছে ইখতিলাফ তৈরি হয়েছে, ফিতনা ফাসাদ তৈরি হয়েছে, বিভিন্ন মাসালা নিয়ে দ্বন্দ্ব তৈরি হয়েছে। নবীজি তখন আমরা কি করব? নবী বলেন, ফাআলাইকুম বিসাওয়াদিল আযীম। নবী বলেন, শোনো, তখন তোমরা মহান দলের অনুসরণ করবা। ইয়া রাসূলুল্লাহ, মহান দলের অনুসরণ আমরা কিভাবে করব? আসেন, বর্তমান জামানায় সোশ্যাল মিডিয়ায় যারা ইউজ করেন আপনারা অনেকেই জানেন, একটা বিষয় নিয়ে বেশি তর্ক বিতর্ক হচ্ছে। একদল মানুষ সমাজের মধ্যে প্রচার করতেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নবীজি নবী হয়েছেন, তার পূর্বে তিনি নবী ছিলেন না। আর পূর্বের যে বিষয়গুলা এগুলা আমাদের জন্য অনুসরণীয় না। কিন্তু আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জীবনের উত্তম আদর্শ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। বলে নাই চল্লিশ বছর থেকে পরবর্তী সময়, বলে নাই চল্লিশ বছর থেকে আগের সময়। আমরা রসুলকে রসুল মানি তখন থেকে, কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনাল মা'i ওয়াত তিন, রসুল তখনও নবী যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটি এবং পানির সাথে মিশ্রিত। এজন্য বর্তমান সমাজের মধ্যে যারা মানুষকে বলতে চায় নবীজি চল্লিশ বছরের আগে নবী ছিলেন না, আমরা এই প্রশ্নগুলা মানব না। কেননা আমরা নবীকে তখন থেকে নবী মানি যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটি এবং পানির সাথে মিশ্রিত ছিল। ঘোষণা আমাদের নয়, ঘোষণা আল্লাহ তাআলা নবীর মাধ্যমে আমাদেরকে জানাইছেন। বলেন সুবহানাল্লাহ। তবে একটা জিনিস আমাদেরকে মানতে হবে যে কি, আকাইদে আহলে সুন্নাত ওয়াল জামাত আমরা যারা দাবি করি, আমাদের আকীদা নবীজি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটি এবং পানির সাথে মিশ্রিত থাকার আগে থেকে নবী।
বিভিন্ন ফিতনা এভাবে তৈরি হচ্ছে। দেখেন, বিভিন্ন দল আছে না, কিন্তু ইসলাম কি কোনো দল বিভক্ত? ইসলাম কয়টা? মুসলমানদের ধর্ম কয়টা? কোরআন কয়টা? রসুল কয়টা? আল্লাহ কয়টা? একটা। কিন্তু মুসলমান দলবদ্ধ, বিভিন্ন আলাদা। আমার আকীদা আকায়েদে আহলে সুন্নাত ওয়াল জামাত, আমার বিশ্বাস নবীজি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাটি এবং পানির সাথে মিশ্রিত তখন থেকে নবী। এটা হচ্ছে আকায়েদে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। তো শুধু আকায়েদে আহলে সুন্নাত ওয়াল জামাত না, বিভিন্ন দল আছে, যেমন জামাত ইসলামী একটা দল, কওমি একটা দল, সালাফি লামাযহাবি একটা দল আছে না? যারা এই দলের অনুসরণ করে ওনাদের আকীদা কিন্তু চল্লিশ বছর বয়স থেকে নবী। ওনাদের আকীদা কখন থেকে নবী? কিন্তু আমাদের যে আকীদা চল্লিশ বছর বয়স থেকে নবীদের নবুয়ত প্রকাশিত হয়েছে। চল্লিশ বছর বয়স থেকে নবুয়ত কি হয়েছে? একজন মানুষ নির্বাচন করলে প্রাথমিকভাবে বেসরকারি একটা ঘোষণা হয়, এত ভোটে এই প্রার্থী জয়ী, কিন্তু তিনি কিন্তু তখনও মেম্বার না। শপথ গ্রহণ করার আগ পর্যন্ত কি মেম্বার? শপথ গ্রহণ করার আগ পর্যন্ত চেয়ারম্যান এমপি ঘোষণা হয়? জি না, তিনি তখন থেকে ঘোষণা হয় যখন শপথ গ্রহণ করে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সের আগে নবী, কিন্তু প্রকাশিতভাবে উনি দাওয়াত দিয়েছেন চল্লিশ বছর বয়স থেকে। এ চল্লিশ বছর বয়সের আগে নবীজির কাছে ইসলাম গ্রহণ করছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো এবং দেখেন, আমরা যারা নবীজিকে চল্লিশ বছর বয়সের আগ থেকেও নবী মানি, এখন অনেকে এভাবে ফতোয়া দিচ্ছে নবীজির চল্লিশ বছর বয়স থেকে পরবর্তী সময় যা এসছে তা আমাদের জন্য অনুকরণীয়, তার পূর্বে যা হয়েছে তা অনুকরণীয় না। তাহলে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চল্লিশ বছর বয়সের আগে ইসলাম গ্রহণ করছে, এটা অনুকরণীয় না? নবীজি গোপনে গোপনে অনেকের কাছে ইসলামের দাওয়াত দিছে, এটা অনুকরণীয় না? তাহলে গোপনে যারা ইসলাম কবুল করছে তারা কি মুসলমান না নাকি? অবশ্যই মুসলমান। এজন্য নবীজির জীবনের জন্ম থেকে শেষ পর্যন্ত যা আছে সব কিছু অনুকরণীয়, অনুসরণীয়। তবে আমরা এতটুক মাথায় রাখবো, যারা আকায়েদে আহলে সুন্নাত ওয়াল জামাত তারা মানে নবীজি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটি থেকে পানির মধ্যে মিশ্রিত থাকার আগ পর্যন্ত নবী, এখন পর্যন্ত আগেও নবী পরেও নবী, চল্লিশ বছরের আগেও নবী পরেও নবী। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। এই আকীদা যারা অনুসরণ করে না তারা বাতিল, তারা বাতিল ফেরকা, এদেরকে আমরা অনুসরণ করব। তবে এতটুকু মনে রাখেন, কারোর সাথে মারামারি, দলাদলি, দ্বন্দ্ব, বিভিন্ন মানুষ একে আমি খারাপ বলবো, একে খারাপ বলার অধিকার আমার নাই, কারণ এদেরকে খারাপ বলছে কে?
বলেন, এদেরকে খারাপ বলছে কে? তা আমি এদেরকে খারাপ বলার দরকার কি? আল্লাহ তো বলে দিছে। তবে ঝগড়া দ্বন্দ্ব ফাসাদ না কইরা এটার ফয়সালা দিবে কে? আল্লাহ। ময়দানে মাশরে প্রমাণ হবে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা এ আকীদায় গ্রহণ করে আমরা কবরে যাওয়ার পর তিনটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন সর্বশ্রেষ্ঠ, মান রব্বুকা ওমান দীনুকা, এই প্রশ্নের জবাব আপনিও দিবেন, অনেক ইহুদিরা খ্রিস্টানরা দিবে। তবে হ্যাঁ, একটা প্রশ্ন, ওমান হাজার রসুল, এই ব্যক্তিকে চিনো কিনা রসুলকে? যদি আপনি রসুলের প্রতি আকীদাটাকে সহি করে কবরে যান, আপনি রসুলকে চিনা লাগবে না, রসুল বলবে আমি তোমাকে চিনি। আপনি রসুলের প্রতি মন্তব্য যেমন, আপনি রসুলের সাথে আপনার আচরণ পাবেন তেমন। আপনার মন্তব্য ভালো হলে রসুলের মন্তব্য আপনার সাথে ভালো হবে, আপনি মন্তব্য রসুলের প্রতি খারাপ হইলে রসুলের সাথে আপনার সাথে সম্পর্ক হবে খারাপ। এবার সিদ্ধান্ত আপনার, রসুল সম্পর্কে আপনি কি ভালো মন্তব্য করবেন না খারাপ মন্তব্য করবেন? আল্লাহ তাআলা ভালো মন্তব্যের দিকে সব মুসলমানকে ইহদিনা সিরাতাল মুস্তাকিমের পথে অনুসরণ করার তৌফিক দান করুন, জোরে পড়ে না আমিন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে যে কথাগুলো বলতেছিলাম, আমরা মাযহাব মানা জরুরি। কেউ যদি বলে আমি মাযহাবি না, ভাই আপনার সাথে আমার কোনো সম্পর্ক নাই, কারণ আপনি নতুন ফিতনা তৈরি করনেওয়ালা। নবীজির আরেকটা হাদিস শরীফ লক্ষ্য করেন, যে হাদিস তাবরানি শরীফ মাজমাউ জাওয়াইদের প্রথম খণ্ড একশো আটাত্তর নম্বর পৃষ্ঠার আটশত চৌত্রিশ নম্বর হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কি শোনেন, যে নবীজি বললেন, হে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি নবীজিকে বললাম, হে আল্লাহর রসুল, আমাদের নিকট যদি এমন কোনো বিষয় আছে যার সমাধানের আদেশ নিষেধ কোনো বর্ণনা নেই, মানে বলছে যে আমাদের কাছে যদি এমন কোনো বিষয় আল্লাহ তাআলা নাজিল করে পাঠায় যেটার কোনো আদেশ এবং নিষেধের বর্ণনা সরাসরি নাই, আচ্ছা রসুল আপনার কাছে আমরা জানতে চাই, তখন আমরা কি করব? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করেন, তখন আমরা কি করব? তখন নবীজি বলেন, তোমরা ফুকাহা, শরীয়তের জ্ঞানে বিশেষজ্ঞ নেককারদের পরামর্শ দিবা, তোমরা নিজেদের পরামর্শ নিয়ে কাজ করবা না। মনে করেন আপনারা সাধারণ মানুষ, কোরআন সম্পর্কে হাদিস সম্পর্কে জানেন না, আপনারা জানেন না এটা বলি না, অনেকে হয়তো জানেন। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিনাকে বলা হয়েছে, নবীজি বলছে আনা মদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা, আমি এলেমের শহর, সেই শহরের দরজা আলী। এ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করছে, যিনি এলেমের শহরের দরজা, উনি বলছেন নবীজি এমন কোন বিষয় আমাদের কাছে আসলো যেটার আদেশ এবং নিষেধের সম্পর্কে আমরা জানি না, তখন আমরা কি করব? নবীজি বলছে ফুকাহা, ফিকা সম্পর্কে, শরীয়তের এলেম সম্পর্কে, কোরআন হাদিস সম্পর্কে বিজ্ঞ এমন কেউ যদি থাকে তোমরা তাকে জিজ্ঞেস করবা, তার সাথে কি করবা, পরামর্শ করবা। আচ্ছা আমরা মনে করেন কোনো বিষয় না জানলে সর্বপ্রথম প্রাথমিক যেই চিকিৎসা মসজিদের ইমামকে জিজ্ঞায় না, এরপরে যদি মসজিদের ইমামকে না জিজ্ঞেস করে, রিলেটিভ সম্পর্ক আছে, ভালো সম্পর্ক কোনো আলেমের সাথে, ওই আলেমকে ফোন দিয়ে জিজ্ঞাসা, হুজুর এই বিষয়টা এইভাবে এইভাবে এইভাবে, এটা কি এভাবে করা যায় কিনা? তা আমরা না জানলেও আমাদের বড় ওলামায়ে কেরাম যারা, তাদের থেকে যাই না জানাইয়া দেয়।
এই জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই প্রশ্ন এই জন্য করে দিয়ে গেছেন যেন উম্মতে মুহাম্মদী না জানলে কোনো বিষয় সম্পর্কে ভালো কোনো আলেমকে জিজ্ঞাসা করবে। তো ভালো কোনো আলেমকে কিভাবে জিজ্ঞাসা করবেন? ওই ভালো কোনো আলেমকে জিজ্ঞাসা করবেন, জিজ্ঞাসা করার জন্য তো তার কাছে যাইতে হবে অথবা মোবাইলের মাধ্যমে জানতে হবে। এ তার কাছে যাওয়া এবং জানতে চাওয়া, তার প্রতি অনুসরণ অনুকরণ করার নাম মাযহাব। তার প্রতি অনুসরণ অনুকরণ করার নাম কি? মাযহাব। তা আমরা মাযহাব মানার গুরুত্ব সম্পর্কে জানতেছি। আসেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বলছে, অচিরেই তোমরা আমার পর তীব্র মতানৈক্য দেখতে পাবে। একটা হলো মতানৈক্য, একটা হলো তীব্র মতানৈক্য। আজকে বৃষ্টি হয়েছে আর আজকে প্রচন্ড বৃষ্টি হয়েছে, পার্থক্য আছে না নাই? বৃষ্টি হয়েছে নর্মাল আর কি, আর ঝড় তুফানের সাথে প্রচন্ড বৃষ্টি হয়েছে, হ্যাঁ অনেক বৃষ্টি হয়েছে। নবীজি বলছে অচিরেই তোমরা আমার উম্মতের মাঝে তীব্র মতানৈক্য দেখতে পাবে। কি হবে? তাই তোমরা তোমাদের উপর আবশ্যক সুন্নতের নিয়ম নীতি সঠিক হেদায়েতপ্রাপ্ত খলিফাগণের অনুসরণ করো। সঠিক হেদায়েতপ্রাপ্ত খলিফাদের অনুসরণ আপনি কিভাবে করবেন? তো সঠিক হেদায়েতপ্রাপ্ত খলিফা, ওই যে চারটা মাযহাবের কথা বললাম, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, ওই ওনারা আমাদেরকে যে মাযহাব চালাইছেন, যে মাযহাব অনুযায়ী পরিচালনা করছেন, আমরা এটার অনুসরণ করব। এই জন্য তাইলে আর কোনো মতানৈক্য তৈরি হবে না। বুকের উপর হাত বান্ধা বলেন, আমিন জোরে বলা বলেন, এটা বেদাত ওইটা বেদাত বলেন, এগুলা কি আগে ছিল? আপনি কেউরে লাগবে না, একটা মুরব্বীরে জিজ্ঞাসা করেন পনেরো থেকে বিশ বছর আগে এমন ছিল বাড়াবাড়ি, এমন কোনো দ্বন্দ্ব ছিল? মুরব্বীরে কব না দ্বন্দ্ব ছিল না। তে দ্বন্দ্ব তৈরি করলো কারা? তে এই দ্বন্দ্বের অনুসরণ না কইরা পূর্বের ওলামাই কেরাম আমাদেরকে যে পথটা দেখাই দিয়ে গেছেন, আমরা এই পথটার অনুসরণ করি। নতুন কোনো বিষয় আমাদের মাঝে আইনা, আমরা এবাদতের মধ্যে কোনো ঝামেলা ঢুকাইতে চাই না। এবার আসেন দ্বিতীয়ত, তোমরা তাদেরকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো, ধরলে কি হবে? তোমরা জান্নাতের পথ অনুসরণ করবে। পরবর্তী আরেকটা হাদিস, যে হাদিস মেশকাতুল মাসাবির ভিতরে পাঁচশো চুয়ান্ন নম্বর হাদিস, আমি আসার আগে হাদিসটা পড়ে আসছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার সাহাবীগণ নক্ষত্র তুল্য, মানে তারকার সমতুল্য, যাকে তোমরা অনুসরণ করবা এবং তোমরা হেদায়েত প্রাপ্ত হইবা। নবীজির সাহাবাই কেরামকে অনুসরণ করার কথা বলছে। তো মাযহাব মানে রাস্তা, মাযহাব মানে অনুসরণের পথ। নবীজির সাহাবাই কেরাম আসমানের তারকা সমতুল্য, নক্ষত্র সমতুল্য, আমরা তাদেরকে অনুসরণ করব। এই অনুসরণ করার নাম কি? অনুসরণ করার নাম কি? আপনারা তো জুমার নামাজে আইয়েন কোন রকম সাফে ফিরা, কারণ এই বিষয়গুলো যদি যাই না না রাখেন, আপনার এই সময় আপনি না পড়তে পারেন, তবে হ্যাঁ এতটুকু মনে রাখেন, আগামী পাঁচ দশ বছর পরে সমাজ এমন একটা বিভ্রান্তর দিকে যাবে, সমাজের বিভিন্ন মানুষ ফতুয়া দিবে যে স্কুলে পড়ছে, কলেজে পড়ছে, কোরআন হাদিস সম্পর্কে বিন্দু পরিমাণ বিসমিল্লাহ তারকিব সহিভাবে করতে পারবে না, সে এসে আপনারা ফতুয়া দিবে।
সে আপনার ভুল ধরা শুরু করবে, সে মসজিদে এসে বলতে থাকবে এ নামাজ হয় না, এভাবে নামাজ পড়া ঠিক না, এভাবে দোয়া করা বেদাত, আপনাকে বলতে থাকবে। বলতেছে অলরেডি বিভিন্ন এলাকায়, বলতেছে না, বিভিন্ন এলাকায় বলতেছে। তো এই জন্য এটি একটু মাথায় রাখেন, মাথায় রেখেন। আমি পূর্বে অনেক মুরব্বীরা জিজ্ঞেস করলে অনেক বিষয় জানি, মুরব্বীদের কাছে পূর্বের অনেক বিষয় সম্পর্কে জানা যায় যেগুলা কোরআন কিতাব অনেক ঘাটাঘাটি করার পরে পাওয়া যায়। কিন্তু আপনারা এখন বোম মারলে আলহামদুলিল্লাহ সূরা সহিভাবে বাড়িত না, এমন অনেক মুসল্লি আছে বোম মারলে সূরা ফাতিহা ঠিক মতো বাইর হবে না, কিন্তু আবার দেখেন এমন ফতুয়াবাজি করতে দেয়া এ ব্যক্তি সহিভাবে আলহামদুলিল্লাহ পড়তে পারে না, এ ফতুয়াবাজি করতে। এই জন্য এই বিষয়গুলো একটু আমি কিন্তু খুব কষ্ট করে আপনাদের কাছে বলি, এই কষ্ট কথাগুলো বলতে আমার কষ্ট হয়, আবার শুধু কষ্ট হয় না, এইগুলাকে আপনি মনে করেন যে না পইরা আপনি বলে দিতেছি, এই বিষয়টা মিনিমাম তিন চারবার পইরা এরপর আপনাদের কাছে বলা লাগে। তা আপনারা যদি এই বিষয়গুলো না জানা রাখেন, যাইতে যাইতে শেষ করে দেন, তার লাভ কি? এটা মাথায় রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। পরবর্তী হাদিস শরীফ নবীজি বলেন, হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দরবারে বসা, নবীজি বলছেন আমি জানি না আমি আর কতদিন তোমাদের মাঝে থাকবো। আবার একটু খেয়াল করেন, নবীজি বলছেন আমি জানি না আমি আর কতদিন তোমাদের মাঝে থাকবো, তাই আমার পরে তোমরা দুইজন ব্যক্তির অনুসরণ করবা। ইয়া রাসূলুল্লাহ, তারা কারা? নবীজি বলছেন এক নাম্বার হযরত আবু বকর, দুই নাম্বার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই দুইজনের অনুসরণ করবা। এই দুইজনকে তো আমরা পাই নাই, পাইছি? পাই নাই। এই দুইজনের ধারাবাহিকতায় পরপর খেলাফতের দায়িত্ব অনেক ওলামায়ে কেরাম পাইছেন। তো এই দুইজনকে পাইতে হইলে ওনার পরে যারা আমাদের কাছে ইসলামটাকে সহজভাবে প্রেজেন্টেশন করছে আমরা তাদেরকে অনুসরণ করা লাগবে না? এই জন্য রাসূল বলছেন তোমরা তাদেরকে অনুসরণ করো। দ্বিতীয়ত আরেকটা হাদিস হযরতে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি আমাদের আমাকে একদিন ইয়ামেনে পাঠাইছেন। মক্কা এবং মদিনা আমাদের থেকে অনেক দূর, মক্কা এবং মদিনা থেকে ইয়ামেন আরো অনেক দূর। তো উনি বলেন ইয়ামেনে পাঠানোর সময় নবীজি আমাকে বলছে তুমি কিভাবে বিচার করবা, তুমি কিভাবে বিচার করবা। আমাকে একজন মসজিদের দায়িত্ব দিল জুমা পড়ানোর জন্য। এখন আমার আয়েশা বলল তুমি যে জুমায় ওয়াজ করবা কিভাবে ওয়াজ করবা? আমি যদি বলি আমার যেমনে ভাল লাগে এমনি ওয়াজ করবো, কাম হইব? আমি যদি উত্তর দেই আমি কোরআন থেকে ওয়াজ করব, এখন আমার উনি বলল মনে করে এই বিষয়টা কোরআনে নাই, এমন অনেক বিষয় আছে যে বলে হুজুর কোরআনে তো সবই আছে। জি না, আপনারা এটা ডাইরেক্ট কথা ঠেলাই বলেন। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে দিয়েছেন অনেক বিষয়, কিন্তু এই বিষয়টাকে স্পষ্ট করে দেন নাই, এই বিষয় স্পষ্ট করছে হাদিসে। বলেন এই বিষয় স্পষ্ট করছে কোথায়? হাদিসে। তো মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল বলেন তুমি বিচার করবা কিভাবে? মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে আমি আল্লাহর কিতাবে যা আছে তা থেকে ফয়সালা করব? নবীজি উল্টে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করে, মনে করে এটা দেখেন, যদি বললেন আল্লাহর কিতাবে সুস্পষ্ট কোনো নির্দিষ্ট নির্দেশনা না থাকে তাইলে তুমি এটার বর্ণনা কিভাবে দিবা? ওই যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে স্পষ্ট কই পাবো? তো নবীজি আবার মুআজকে প্রশ্ন, মুআজ রাদিয়াল্লাহু তাআলা প্রশ্ন প্রশ্ন করছেন, যদি এটা কোরআনে স্পষ্ট না থাকে তাহলে তুমি এটা কিভাবে দিবা? এবার তিনি বলছে আমি আল্লাহর রসুলের হাদিস থেকে দিব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার উল্টে আবার প্রশ্ন করছে, আচ্ছা কোরআনেও সুস্পষ্ট না, হাদিসেও সুস্পষ্ট না, এবার কি করবা? মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনেও নাই হাদিসেও নাই, এবার কি করব এটা আপনি আমারে প্রশ্ন করলেন। মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, কোরআন এবং হাদিসে আছে কিন্তু সুস্পষ্ট না, সুস্পষ্ট না। আপনারা দলিল জায়গা দলিল একটা, আর এস আর বিএস আরেকটা, আর এস বিএস এর খতিয়ান যাচাই করলে দলিলের পরিপূর্ণতা পাওয়া যায় না? পরিপূর্ণতা পাওয়া যায়। এইবার মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, কোরআন এবং হাদিসকে সমন্বয় কইরা আমি মুআজ সহ ওই জামানার বড় বড় ওলামায়ে কেরাম একত্রিত হইয়া যেটা ফতুয়া সাবেত হয় এটাকে বলে ইজতিহাদ। এটাকে কি বলে? ইজতিহাদ। এই ইজতিহাদ যারা করে তাদেরকে বলা হয় মুজতাহিদ। এ মুজতাহিদকে যারা অনুসরণ করে তারা হইল মাযহাব অনুসরণকারী। উনি বলেন কোরআন এবং হাদিস যাচাই কইরা যেটা ফয়সালা হবে সেটা আমি মানুষের মাঝে প্রচার করব। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেছে, সমস্ত প্রশংসা ওই আল্লাহর যিনি তার প্রেরিত রসুলের সামনে তোমাকে এমন ক্ষমতা দিছে এই উত্তর দেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলে না কেন? বলছে তোমাকে এমন ক্ষমতা দিছে এই উত্তর দেওয়ার জন্য। মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি দোয়া করেন শুধু আমি মুআজ নয়, কিয়ামতের আগ পর্যন্ত আপনার উম্মতের মধ্যে এমন দ্বন্দ্ব তৈরি হলে যারা সমাধান করবে, ইজতিহাদ করবে, এরা মুজতাহিদ, আর এদেরকে যারা অনুসরণ করবে এরা সহজ সরল সঠিক পথ পাবে। এবার বলেন, সহজ সরল সঠিক পথ পাওয়ার জন্য আমাদের মাযহাব মানার দরকার আছে না নাই? কেউ যদি বলে মানার দরকার নাই, কথা আগেরটা, আপনাকেও আমাদের দরকার নাই। আমরা মাযহাবের অনুসরণ করব নবীকে পাওয়ার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য। আল্লাহ আমাদেরকে সঠিক মাযহাবের অনুসরণের মাধ্যমে আমাদের জীবনকে পরিচালনা করার তৌফিক দান করুন। জোরে পড়েন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল।